আজকে আমরা ফিরলাম ভূগোলের বিষয় নিয়ে। আমরা টেস্ট পেপার পর্যালোচনায় বর্তমানে চলছি, আজকে দ্বিতীয় দিন বাংলার পরে। মূলত ফাইভ মার্কসের প্রশ্ন, কোন প্রশ্নটা কতবার এসেছে, তুমি কোন প্রশ্নটাকে বেশি গুরুত্ব দেবে, কোন প্রশ্নটা এখন থেকে প্রস্তুত করে রাখবে লিখে লিখে, সেটা নিয়ে ডিসকাস করব। তাহলে আমরা আজকে শুধুমাত্র সাজেশন নয়, ফুল মার্কস কিভাবে পাওয়া যাবে, অর্থাৎ ফুল মার্কস পাওয়ার জন্য কি কি করতে হবে। এক, কতটা উত্তর লিখবে, অর্থাৎ উত্তরের প্রচুর লিখবে না কম লিখবে না কিভাবে লিখবে, ছবি আঁকার বিষয়টা কতটা ইম্পর্ট্যান্স রয়েছে, নম্বর কিভাবে বিভাজিত থাকে একটি প্রশ্নে, এবং কোন কোন পয়েন্ট লিখবে, অর্থাৎ আমি বলে দেওয়া বিষয়গুলো লিখবে না তুমি অন্য কোনো বিষয় লিখবে, এই বিষয় নিয়ে ডিসকাস করব। সঙ্গে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের শেয়ার করতে ভুলবে না। এবং যদি তুমি নতুন হও চ্যানেলে, আমাদের এই পরিবারের সদস্য না হও, তাহলে তুমি পরিবারের সদস্য হয়ে যাবে। তো চলো আমরা শুরু করি। প্রথমেই তোমাদের যে প্রশ্ন ফাইভ মার্কসের যে প্রশ্ন, তাতে তোমাদের চারটে প্রশ্ন করতে হয়, নিশ্চয়ই জানো, কুড়ি নম্বর। প্রথমেই ফাইভ পয়েন্ট ওয়ানে এটা প্রাকৃতিক অংশ, এই প্রাকৃতিক অংশ থেকে দুটো প্রশ্ন করতে হয়। তোমাদের প্রশ্ন থাকে চারটি, তার মানে দুটোকে বাছতে হবে। প্রথম যে প্রশ্নটা থাকে five point one point one, এই যে এই দাগের প্রশ্নটি অবশ্যই এটা নদী, হিমবাহ ও বায়ুর কাজ থেকে থাকে। মানে আমি কেন বলছি এই চারটে প্রশ্নের মধ্যে তোমাকে দুটো করতে হবে, এখানে মূলত তিনটে অধ্যায় থেকে চারটে প্রশ্ন থাকবে। তুমি কোন অধ্যায়গুলি বা কোন অধ্যায়টি বাছবে এখন থেকে তুমি কিন্তু প্রস্তুত থাকবে। সারা বই পড়ার এই মুহূর্তে পাঁচ নম্বরের জন্য কোনো প্রয়োজন নেই। প্রথম কাজ হচ্ছে চ্যাপ্টার বেছে নেওয়া। প্রথম তাহলে আমি বলবো এই চ্যাপ্টারটিকে বাছবে, অর্থাৎ নদী, হিমবাহ এবং বায়ুর কাজ, এই চ্যাপ্টার থেকে মাত্র চার থেকে পাঁচটি প্রশ্ন করলে একটি অবধারিত তুমি সেইখান থেকে পাবে। তাহলে প্রথম প্রশ্ন হচ্ছে হিমবাহের ক্ষয়কার্যে সৃষ্ট তিনটি ভূমিরূপে সচিত্র পরিচয় দাও। এটা এটা তো আমি আগেও বলেছি, নতুন কি আসছে, নতুন কি করতে হবে। তুমি আমি তোমাকে চারটে ভূমিরূপ বেছে দিচ্ছি। এক হিমদ্রোণী, দুই সার্ক বা করি, তিন ক্র্যাগ অ্যান্ড টেল, চার নম্বরে রসের মোতানে। এখন এটার নম্বর বিভাজন কীরকম, ফাইভ মার্কস থাকে তো, তাহলে লেখার জন্য সাড়ে তিন এবং ছবি আঁকার জন্য প্রত্যেকটি ছবি আঁকার জন্য হাফ, তিনটে ছবি আঁকতে হবে মানে দেড়, অর্থাৎ সাড়ে তিন এবং দেড় এই দুয়ে মিলে হচ্ছে ফাইভ মার্কস। এই সাড়ে তিন নম্বরটা কীরকম, প্রত্যেকটি লেখার জন্য এক নম্বর, তাহলে এক, আর এইটার সামগ্রিক অ্যান্সারের জন্য হাফ। প্রথমত বলি যে তিন নম্বরের জন্য তুমি কি কি করবে। একটা ধরো তুমি করি লিখছো, তাহলে করির কি কি লিখবে না, করি তুমি প্রথমে লিখছো সংজ্ঞা, সংজ্ঞার পরে তুমি লিখছো উৎপত্তি, তারপরে দুটো বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্য দুটো যারা দুর্বল স্টুডেন্ট তারা তুমি তারা না দিতেও পারো, কিন্তু যারা ভালো স্টুডেন্ট অবশ্যই দেবে। উদাহরণ এবং শেষে হচ্ছে ছবি। তারপর করি লেখার পরে ডান দিকে কিন্তু ছবি, ডান দিকে ছবির পরে দু সেমি গ্যাপ দেবে, তারপরে হিমদ্রোণী বা ক্র্যাগ অ্যান্ড টেল বা রসেমতানি। এই তিনটে কমপ্লিট করতে হাতের লেখা অনুযায়ী দুই থেকে আড়াই পেজ লাগবে। দু পাতা হলে পরের পাতায় নতুন প্রশ্ন, আড়াই পাতা হলে সেই পাতায় আর কোনো প্রশ্ন নয়, তুমি তৃতীয় পাতায় প্রশ্ন স্টার্ট করবে পরেরটি। তাহলে এটা এসেছে কত কটা পেজে? আমরা এখানে এবিটি এর পেজ নিয়েছি, আমরা পঁয়ত্রিশখানা পেজ নিয়েছি। তাহলে ষোলোটি পেজে এই প্রশ্নটি আছে, মানে অর্ধেক টেস্ট পেপারে এই প্রশ্নগুলো আছে বাংলা মিডিয়ামের। এরপরে দ্বিতীয় প্রশ্ন আছে হিমবাহ জলধারা বা হিমবাহের সঞ্চয় কার্য নামেও কিন্তু প্রশ্নটা আছে। তো মূলত প্রশ্নটা হওয়া উচিত হিমবাহ ও হিমবাহ থেকে যে জল গলে গেল, গলে গিয়ে যে জল সৃষ্টি হলো, অর্থাৎ ছোটো ছোটো জলধারা তৈরি হলো, তাদের মিলিত কার্য, সেখানে কিছু ক্ষয় থাকে, কিছু সঞ্চয় থাকে, মূলত সঞ্চয়, সেই সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ। এখানে চারটে ভূমিরূপের কথা বলেছি। প্রথমে গ্রাবরেখা, গ্রাবরেখার অনেকগুলি ভাগ রয়েছে, ড্রামলিন, বহির্বিদত সমভূমি, এসকার, কেম, এরকম ভূমিরূপগুলো আছে। তা তুমি এখানে চারটে থেকে পাঁচটা ভূমিরূপ রেডি করে রাখবে। নটা পেজে আছে, অতএব দ্বিতীয় গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমার এই প্রশ্ন দুটো এই প্রশ্ন দুটো করা আছে কিনা বলবে। দেখো ষোলো এবং নয় পঁচিশটা পেজে কিন্তু এই প্রশ্নগুলো রয়েছে। তারপরে রয়েছে তৃতীয় গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের চিত্রসহ বর্ণনা করো, সাতটি পেজে রয়েছে। তা নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ অনেকগুলো আছে, তুমি কটা করবে? তিনটা। প্রথমে তো তুমি লেখো আই বা ভি, তবে তোমাকে বলে রাখি এই এই যে এইভাবে আই এটা কিন্তু করবে না, এটা কিন্তু ভুল। আই বা ভি একটা, তারপরে দ্বিতীয় হচ্ছে জলপ্রপাত, আর তৃতীয়ত হচ্ছে মন্থকূপ বা মন্থকূপ বা প্রপাতকূপ। এই তিনটে ফিগার তুমি কিন্তু লিখছ, প্রত্যেকটার যেভাবে লিখতে বললাম সেইভাবে। তোমাদের জন্য এটা প্রশ্ন, এক নম্বর প্রশ্ন হচ্ছে, মোট চারটে প্রশ্ন দেব যে পৃথিবীর গভীরতম গিরিখাতটির নাম কি, কমেন্টে অবশ্যই জানাবে। চতুর্থ প্রশ্ন, নদীর সঞ্চয় কার্যের ফলে বা নিম্ন গতিতে বা মধ্যগতিতে সৃষ্ট ভূমিরূপ। যদি নিম্ন গতিতে দেয় তাহলে কিন্তু বদ্বীপ অবশ্যই লিখবে, মধ্যগতিতে দিলে বদ্বীপ লেখার প্রয়োজন নেই, যদি মধ্যগতি দেয় তাহলে তোমাকে বেছে নিতে হবে যে কোন তিনটি বা চারটি তুমি করে রাখবে। তাহলে বদ্বীপ করে রাখবে, প্লাবনভূমি করে রাখছো, প্লাবনভূমি। নেক্সট হচ্ছে মিয়েন্ডার করে করে রাখবে। মিয়েন্ডারের অবশ্যই ডান বাঁকগুলোকে উল্লেখ করতে হচ্ছে, প্লাবনভূমি, স্বাভাবিক বাঁধ, এই বিষয়গুলো কিন্তু করবে, ঠিক আছে। আর নিম্ন গতিতে যদি সৃষ্ট ভূমিরূপ বলে, বদ্বীপের সাথে কিন্তু আমার খাঁড়ি কিন্তু লিখতে হচ্ছে, কারণ লিখতে পারলে ভালো। অর্থাৎ মধ্যগতি এবং নিম্নগতির ভূমিরূপ এক, এই দুটো ছাড়া। তারপরে বায়ুর সঞ্চয়কারী সৃষ্ট ভূমিরূপ লেস ইম্পর্ট্যান্ট। এখানে তোমার রয়েছে মূলত তিনটে ভূমিরূপ, এখানে তোমাদের বইয়ে যেটা রয়েছে আর কি, অর্থাৎ দু ধরনের বালিয়াড়ি, একটি হচ্ছে তির্যক বালিয়াড়ি আর একটা শিব বালি, অর্থাৎ এখানে বারখান এবং শিব, আর কি রয়েছে লোয়েস, এই মূলত ফিগার, ঠিক আছে। আর তারপরে ছ নম্বরে এটা কিন্তু কোনো পেজে আসেনি, কিন্তু তবুও দেখে রাখবে, যেহেতু আমি বলছি যে মূলত এই অধ্যায়টি করতে, তাহলে ছটি প্রশ্ন তুমি করছো। এরপরে যারা এই প্রশ্নটা করবে, অর্থাৎ five point one point two, five point one point two, five point one point three, এটা কিন্তু চ্যাপ্টার হচ্ছে বায়ুমণ্ডল, এখান থেকে কিন্তু দুটো প্রশ্ন থাকবে। তো তুমি এই বায়ুমণ্ডল চ্যাপ্টারটা যদি করে নাও তাহলে ওই দুটো করার দরকার নেই, যার জটিল লাগবে সে বায়ুমণ্ডলটা ছেড়ে দেবে। কত নম্বরের জন্য? পাঁচ নম্বরের জন্য তোমার এখান থেকে কোনো প্রশ্ন করার প্রয়োজন নেই। দেখো এখান থেকে মূল প্রশ্ন কিন্তু এটা, এখানে একটু এটা আমি একটু ছোট করি তাহলে বুঝতে সুবিধা হবে এই অংশটা। উনিশটা পেজে কিন্তু এই প্রশ্নটা এসেছে। কোন প্রশ্নটা? না চাপ বলের সাথে নিয়ত বায়ুর সম্পর্ক, সেখানে আয়ন বায়ু পশ্চিম বায়ু উল্লেখ করতে পারে, নিয়ত বায়ুর গতিপথ উল্লেখ করতে পারে, চাপ বলের সাথে আয়ন বায়ুর সম্পর্ক, চাপ বলের সাথে পশ্চিম বায়ুর সম্পর্ক বা গোলার্ধ উল্লেখ করতে পারে। তাহলে উনিশটা পেজে এই প্রশ্নটা আছে, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। যারা এই অংশটা করবে কিন্তু তারা অবশ্যই এই প্রশ্নটা করবে। তাহলে এখানে খেয়াল রাখবে কি কি লিখতে হচ্ছে না, কি কি লেখার মধ্যে কোন অংশে উৎপত্তি লাভ করছে, কোন দিকে যাচ্ছে, তার গতিপথের তীর চিহ্ন অবশ্যই, এবং সেখানে সৃষ্টির কারণ ওটা গেল, তার দুটো বৈশিষ্ট্য করে। এরপরে বৃষ্টিপাতের শ্রেণী বিভাগ করে যে কোনো দুটো দুটো বৃষ্টিপাত, আবার শুধুমাত্র একটা বৃষ্টিপাতও বলতে পারে। তবে তোমাদের শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের পরিপ্রেক্ষিতে বলে, তাই এই যে যে পর্বতের ছবি আঁকছো, এই পর্বতের চূড়ার থেকে নিচে করবে মেঘটা, অর্থাৎ আমরা প্রতিবাদ ঢালের মেঘটা কিন্তু এদিকে হবে, আর অনুবাদ ঢালের মেঘটা কিন্তু আরেকটুকু উপরে হবে। নিশ্চয়ই জানো যে অনুবাদ ঢালে জলীয় বাষ্প কম থাকার কারণে বৃষ্টি কম হয়, প্রথমে নিচ দিকে নামে, তারপর পরবর্তী ক্ষেত্রে উপর দিকে ওঠে। আর এটা প্রতিবাদ ঢাল, এটা অনুবাদ ঢাল উল্লেখ করবে। এদিকে বৃষ্টিপাতটা অধিক হচ্ছে, এদিকে মেঘটা বড় হবে, কিন্তু খেয়াল রাখবে এই মেঘ, এই যে হাইট তার থেকে তলার অংশে মেঘটা ড্র করতে হবে। তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রমাণ বায়ুচাপ বল মানে প্রমাণ বায়ুচাপ কত মিলিমিটারে মিলিবারে শো করা হয়, অর্থাৎ সমুদ্রপৃষ্ঠে যে মিলিবার আছে সেটা কত উল্লেখ করবে। তৃতীয় প্রশ্ন যেটা এসেছে দশটা পেজে, এটা অবশ্য বারোটা পেজে। বায়ুর উষ্ণতা তারতম্যের প্রধান তিনটি কারণ, অর্থাৎ উষ্ণতা কেন সারা পৃথিবী জুড়ে সমান নয় তার তিনটে মূল কারণকে ব্যাখ্যা করতে হবে। উষ্ণতা তারতম্য তুমি সেটা উচ্চতা একটা হতে পারে, একটা হতে পারে জলীয় বাষ্প। তো এইভাবে যে পাঁচটা পয়েন্ট আছে তার মধ্যে তিনটেকে বেছে নেবে এবং অবশ্যই উদাহরণ সহ লিখবে। বায়ুমণ্ডলের স্তর বিভাজন করে যে কোনো দুটি স্তর সম্পর্কে আলোচনা করো, বা বলতে পারে ট্রপোস্ফিয়ার এবং স্ট্রাটোস্ফিয়ারের স্তরগুলি আলোচনা করো। এই হচ্ছে তার গ্রাফ, যে প্রথমে পড়বে এখানে কিলোমিটার লিখবে, একদিকে কিলোমিটার একদিকে উষ্ণতা। তো এখানে যে জানো six point four five degree করে হ্রাস পাচ্ছে তাপমাত্রা, এখানে কত হচ্ছে, আবার এটা উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে, কত করে বৃদ্ধি পাওয়ার প্রয়োজন নেই, কত করে লেখার প্রয়োজন নেই, কিন্তু বৃদ্ধি পাচ্ছে। তো মূলত এই দুটো তিনটে করে রাখতেই হচ্ছে। আটটা পেজে রয়েছে এই প্রশ্নটা। তারপরে ক্রান্তীয় মৌসুমী জলবায়ুর প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করা, অবশ্যই বৈশিষ্ট্যের সঙ্গে মৌসুমী জলবায়ু দেখা যায়, অর্থাৎ অবস্থান, দেশগত অবস্থান এবং অক্ষাংশগত অবস্থান দুটো কিন্তু পাশাপাশি লিখতে হচ্ছে, তারপরে বৈশিষ্ট্যগুলো লিখতে হচ্ছে। বৈশিষ্ট্যের উষ্ণতার পয়েন্ট হবে, বৃষ্টিপাতের পয়েন্ট হবে, আরও অন্যান্য যে বিষয়গুলো রয়েছে, বৃষ্টিপাত, তারপরে বায়ুচাপ, এই পয়েন্টগুলো তো হচ্ছে, মোট পাঁচটি কিন্তু পয়েন্ট তোমাকে লিখতে হচ্ছে, অন্যান্যতেও তুমি আর দুটো পয়েন্ট লিখবে। বায়ুচাপ বলয়গুলির সৃষ্টির কারণ উল্লেখ করো, বা কোনো দুটো চাপ বলয় বলতে পারে এই সৃষ্টির কারণ উল্লেখ করে, এরকম পেজ রয়েছে, এখানে তিনটি রয়েছে। বায়ুচাপের তারতম্য ঘটে কেন বা বায়ুচাপের নিয়ন্ত্রক ব্যাখ্যা করো, এখানে ওই উষ্ণতা, উচ্চতা, জলীয় বাষ্প, আবর্তন গতি, এই বিষয়গুলো। নিরক্ষ জলবায়ুর অবস্থান এবং এই জলবায়ুর প্রধান বৈশিষ্ট্যগুলি, এটা দুটো পেজে এসেছে, মানে এখানে আটটি প্রশ্ন মূলত রয়েছে। এরপর আমরা ফাইভ পয়েন্ট ফোর এই জায়গাটা তুমি কিন্তু করবে, যারা দুর্বল স্টুডেন্ট অবশ্যই তোমাকে প্রথম জায়গাটা বলেছি five point one point one এই প্রশ্নটা করছো, five point one point four বায়ুমণ্ডল থেকে মূলত দুটো প্রশ্ন। প্রথমেই জোয়ার ভাটা সৃষ্টির কারণ, জোয়ার ভাটা সৃষ্টির কারণ অবশ্যই তোমাকে কিন্তু চিত্র দিতে হচ্ছে, আর তার সাথে মুখ্য জোয়ার এবং গৌণ জোয়ার, অষ্টমী তিথি আর অমাবস্যাতে এবং পূর্ণিমাতে কি হচ্ছে অবশ্যই লাইন লিখবে। আমরা সবাই কি করি না জোয়ারটার প্রতি গুরুত্ব দিই কিন্তু ভাটাটার প্রতি গুরুত্ব দিই না, তাহলে ভাটাটা মধ্যে তোমাকে কিন্তু লিখে ফেলতে হবে কোথায় কেন ভাটা হচ্ছে, অতএব ভাটা যেন ভাটার জায়গাটা যেন দুর্বল না হয়ে যায়। তোমাদের জন্য তৃতীয় তৃতীয় প্রশ্ন যে শীতল ল্যাব্রাডর স্রোতের রং কীরকম, নীল না সবুজ? এরপরে দ্বিতীয় প্রশ্ন সেটা হচ্ছে সমুদ্র স্রোত সৃষ্টির নিয়ন্ত্রকগুলি বা পাঁচটি প্রধান কারণ, এটা এসেছে নটা পেজে। আমার পঁয়ত্রিশটা পেজ, একুশ আর নয় তিরিশটা পেজে এইরকম প্রশ্ন হয়েছে, বাকি এইরকম প্রশ্নগুলো আছে যে মুখ্য জোয়ার গৌণ জোয়ারের পার্থক্য, চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিটের পার্থক্য, জোয়ার ভাটার ইতিবাচক নেতিবাচক জোয়ার ভাটার সুফল কুফল, এইসব করে কতগুলো পেজে রয়েছে প্রশ্নগুলো। তাহলে আর মানে মোট এই এরকম প্রশ্নে পাঁচটা পেজ রয়েছে আর কি। এরপরে তাহলে আমার এটা কিন্তু একটা বিভাগ শেষ হলো। এরপরে তোমাকে এখানে ফাইভ পয়েন্ট টুতে কোটি প্রশ্ন, চারটি প্রশ্ন, কোটি করতে হবে, দুটি করতে হবে। মূলত প্রাকৃতিকের নিয়ম অনুসারে দুটো প্রশ্ন থাকার কথা, five point two point one, five point two point two, কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় এখান থেকে একটি প্রশ্ন থাকে, অর্থনৈতিক থেকে তিনটে প্রশ্ন থাকে। তো আমি বলবো প্রাকৃতিক যারা দুর্বল আছে তারা প্রাকৃতিক কিন্তু করবে না, করবে কোন অংশগুলো না অর্থনৈতিক অংশ। অর্থনৈতিক অংশটা অনেক সহজ, নাম্বার পাওয়া সহজ, এখানে অনেক তথ্য, এখানে মনে রাখাটা একটু জটিল হয়। যাই হোক, যেহেতু আমাকে সবটাই দেখাতে হচ্ছে তাই আমাকে পুরোটাই বলি। প্রথমেই যে রয়েছে কটা পেজে না এগারোটা পেজে রয়েছে এই পূর্ব উপকূল এবং পশ্চিম উপকূলের প্রাকৃতিক বৈশিষ্ট্য। খেয়াল রাখবে, প্রাকৃতিক বৈশিষ্ট্য এবং অর্থনৈতিক বৈশিষ্ট্য দুটো আলাদা। আমরা দেখেছি খাতা দেখার সময় যে প্রাকৃতিক অর্থনৈতিক বৈশিষ্ট্য মিলিয়ে পাঁচটা লিখিয়ে দিলে বাড়িতে গিয়ে ভাবলে যে আমি পাঁচটা পয়েন্ট লিখেছি পাঁচ নম্বর পেয়ে যাব। না বন্ধু, পাঁচ নম্বর পাবে না, কারণ তোমাকে প্রাকৃতিক বৈশিষ্ট্য উল্লেখ করাই থাকে। যদি উল্লেখ না করা থাকে তাহলে আলাদা বিষয়, উল্লেখ করা থাকলে কিন্তু প্রাকৃতিকের মূল পাঁচটা পয়েন্ট কিন্তু ডিটেলসে ব্যাখ্যা করতে হবে। তাহলে এই দুটো, এই প্রশ্নটা পূর্ব উপকূল এবং পশ্চিম উপকূল। দ্বিতীয় গুরুত্বপূর্ণ পয়েন্ট থাকছে বা প্রশ্ন থাকছে, সেটা হচ্ছে উত্তর ভারতের নদ নদী এবং দক্ষিণ ভারতের নদ নদীর মধ্যে পার্থক্য। এই পার্থক্যটা কিন্তু প্রাকৃতিক না অর্থনৈতিক, এই বিষয়টা মাথায় রাখবে। যেমন বলবে তেমন লিখবে, কিছু বলা না থাকলে প্রাকৃতিককে গুরুত্ব দিয়ে উত্তরটা রেডি করবে। অর্থাৎ সৃষ্টি, দৈর্ঘ্য, ভূমিরূপ তৈরি, এই বিষয়গুলো। তৃতীয় প্রশ্ন যে পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতি সংক্ষিপ্ত পরিচয় বা প্রস্থ বরাবর হিমালয়ের প্রস্থ মানে এইরকমভাবে, তো পূর্ব হিমালয়, মধ্য হিমালয় এবং পশ্চিম হিমালয়, এই তিনটে বিষয়। এদিকে পশ্চিম হিমালয়, এদিকে পূর্ব হিমালয়, তো এই মাঝখানটা মধ্য হিমালয় রয়েছে। তো পশ্চিম হিমালয় মানে এই অংশটার বিবরণটা মূলত প্রশ্নটা একবার এসেছিল, আর বাকি প্রশ্ন আসেনি। তাই প্রস্থ বরাবর তোমাকে যেহেতু ভারতবর্ষের মধ্যে রয়েছে পশ্চিম হিমালয়টা বেশি এবং মধ্য হিমালয়টা সেভাবে নেই, আর পূর্ব হিমালয়টা কিছুটা রয়েছে। হিমালয় থেকে দৈর্ঘ্য বরাবরটাও দেখতে হবে, পরে সেটা আসছি। জলবায়ুর নিয়ন্ত্রকগুলি কটি নিয়ন্ত্রক, মূলত পাঁচটি নিয়ন্ত্রক তুমি কিন্তু আমাকে লিখতে হচ্ছে, সেটা অক্ষাংশ, সমুদ্র থেকে দূরত্ব, এই বিষয়গুলো, ঠিক আছে। আশা করি জানো, না জানলে বলবে, সেটা আমি তোমাকে পয়েন্টগুলো হয়তো বলে দেবো। আর যদি কোনো প্রশ্নের উত্তর মনে হয় যে করে দিতে হবে, সেটা আমি ডিসকাস করে দিতে পারবো। ভারতের রাজ্যের সংখ্যা কত, এটা এইটা তুমি কমেন্টে জানাচ্ছ যে রাজ্যের মোট চারটি প্রশ্ন, এখানেই প্রশ্ন দেওয়া তোমাদের শেষ।
ভারতের দুটি প্রধান মৃত্তিকার পরিচয় দাও, পলি, কৃষ্ণ, ল্যাটেরাইট, তিনটে মৃত্তিকা করে রাখবে। পার্সেন্টেজ, কী কী উপাদান দিয়ে তৈরি, কোথায় রয়েছে, কেন ওখানে সৃষ্টি হয়েছে, এই বিষয়গুলো এটা একটা পেজে রয়েছে। এছাড়া আর কী কী প্রশ্ন, যেটা বললাম যে হিমালয়ের ভূপ্রকৃতির সংক্ষিপ্ত পরিচয় দাও, ভারতের জলবায়ুর উপর মৌসুম বায়ুর প্রভাব, এই একটা প্রশ্ন। মৃত্তিকা সংরক্ষণ তুমি কিভাবে করবে। আচ্ছা, এই দুটো প্রশ্ন কোথাও আসেনি, তুমি না দেখলেও চলবে, তবে এই প্রশ্নগুলো সহজ, এটা ক্লাস সেভেনে তোমরা পড়েছো, এটা অত্যন্ত সহজ প্রশ্ন। এরপর আমরা অর্থনৈতিক পরিবেশ থেকে এলাম। মূলত দাগ দুটো, এই জায়গাটা তুমি কিন্তু ইম্পর্টেন্স দাও, প্রাকৃতিকটা পড়ার খুব একটা প্রয়োজন নেই যারা ভাবছো যে আমি এখন শর্টে কাজ চালাবো। তাহলে চাষবাস, চাষবাস থেকে দেখো গম আর চা এই দুটো এসেছে, গম এসেছে নটা পেজে, চা এসেছে তেরোটা পেজে, বাইশ দুইয়ে চব্বিশ, তিনে সাতাশ, আচ্ছা মানে পঁয়ত্রিশটা পেজের মধ্যে বলছি, দুইয়ে উনত্রিশ। এর সমস্যা আবার নানা রকম অন্যান্য প্রশ্ন আছে, সেগুলো গুরুত্বপূর্ণ নয়। এখানে তোমাকে কিন্তু প্রাকৃতিক পরিবেশ থাকে, তাতে কি কি লিখতে হয়, উষ্ণতা একটা পয়েন্ট, একটা পয়েন্ট হচ্ছে বৃষ্টিপাত, দুটো গেল, আর একটা অন্য চার নম্বরে হচ্ছে ভূমির উচ্চতা বা ভূমিরূপ, ভূমির উচ্চতা বা ভূমিরূপ, আর পাঁচ নম্বর হচ্ছে মাটি। শেষে কিন্তু উপসংহারে কোন অঞ্চলে এই চাষ প্রাধান্য লাভ করেছে বা বিস্তার লাভ করেছে, কেন সেখানে বেশি হয়, এই কথাগুলো শেষবেলায় দেবে। উপসংহারটা অত্যন্ত জরুরি যাদের ভালো মার্কস তুলতে চাইছো। একটা ফাইভ মার্কসের প্রশ্নে কতটা লিখতে হয় এরকম আমাদের খাতা প্রচুর রয়েছে, সেখানে দেখে নেবে। আমরা তাহলে চা, কফি এবং গম এই তিনটেকে বেশি গুরুত্ব দিচ্ছি। ধান, কার্পাস দুটো এসেছে, আমার মনে হয় না কার্পাস এসেছে বলে, যাই হোক তবু ভারতীয় কৃষির সমস্যা, ভারতীয় কৃষির বৈশিষ্ট্য, এই বিষয়গুলো যারা ভালো স্টুডেন্ট তারা দেখে রাখবে। তারপরে চলে এলাম শিল্পে। শিল্পে দেখো যে পঁচিশখানা পেজে রয়েছে এই প্রশ্নটা, পূর্ব ভারতের লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণ। তোমাদেরকে বলে রাখি প্রত্যেকটি চাষ কিন্তু আমার ডিসকাস করা রয়েছে, মানে কি কতটা উত্তর লিখতে হয় কমপ্লিট উত্তর লিখে দেওয়া রয়েছে, দেখে নিতে পারো। এটাও দেওয়া রয়েছে কিভাবে উত্তর লিখতে হয়, ডেসক্রিপশানে লিঙ্ক থাকলেও সেখান থেকে একটু খুঁজে দেখে নেবে। অসম জনবন্টনের কারণ, এই প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোটি পেজে রয়েছে সতেরোটি, অর্থাৎ টেস্ট পেপারের অর্ধেক পেজে রয়েছে এটি। তারপরে নগরায়নের সমস্যা, এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা পেজে রয়েছে নগরায়নের সমস্যা। নগরায়নের সমস্যাগুলো যদি উত্তর না করতে পারো আমায় বলবে, আমি উত্তর সেখানে বাইরে করে দেবো। নগর গড়ে ওঠার কারণ দুটো পেজে রয়েছে। পশ্চিমাঞ্চলে পেট্রোরসায়ন শিল্পের কেন্দ্রীভবনের কারণ দুটো পেজে রয়েছে। আর শিল্প গড়ে ওঠার পিছনে অনুকূল ভৌগোলিক পরিবেশ বা কাঁচামালের প্রভাব, এটা ইম্পর্টেন্ট নয়, কিন্তু দুই একটা পেজে রয়েছে, তাই তোমাদের বললাম। তো আমরা পরের দিনে ইতিহাস নিয়ে আলোচনা করব। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। তোমাদের শুভ হোক, তোমাদের প্রস্তুতি দারুণ হোক, এই বলে শেষ।